হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন ধরনের কাজের আপডেট, যেটা ভালো মানের বেতন আছে, প্রায় 20,000 টাকার উপরে আপনার বেতন আছে। আপনার বেসিক স্যালারি হিসাবে থাকছে প্রায় 17,598 টাকা। এছাড়াও স্যালারি আছে, আদার্স ওটি আছে। তো ভিডিওটি যারা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। যেটা আছে GK cold chain private limited কোম্পানিতে আপনার কাজের আপডেট নিয়ে এসেছি। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে এসেছি ডেলি নতুন নতুন কাজের আপডেট। তো আজও নিয়ে এসেছি একটা নতুন ধরনের কাজের আপডেট, যেখানে প্রচুর পরিমাণে লোক নিয়োগ চলছে, যেখানে আপনার পিকার ডিপার্টমেন্ট এবং আপনার loading unloading department, QC department, inventory ডিপার্টমেন্টে আপনার লোক নিয়োগ হচ্ছে। Qualification যেটা আছে, আপনার 8 পাস করতে পারলে আপনি লোডিং আনলোডিংয়ে কাজ করতে পারবেন এবং মাধ্যমিক পাস করতে পারলে আপনি picker department, inventory department, QC department এবং আপনার অন্যান্য ডিপার্টমেন্টে কাজ করতে পারবেন। তো যেটা আছে, যাদের কাজের দরকার তাদেরকে অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ যেটা আছে সেটা 26 দিন ডিউটি। এই 26 দিন ডিউটি আপনার আপাতত এখন অনলি ডে শিফটে ডিউটি হয়, কোনো রকম নাইট হচ্ছে না এখন। তো লোডিং আনলোডিংদের নাইট হচ্ছে, পিকার ডিপার্টমেন্ট এদের কোনো নাইট হচ্ছে না। তো যারা পিকার ডিপার্টমেন্ট করবেন অনলি ডে শিফটে ডিউটি করতে পারবেন। ডিউটি এটা আছে 8 ঘন্টা ডিউটি। এই যে 8 ঘন্টা ডিউটি আপনার অনলি ডে শিফটে ডিউটি হচ্ছে এবং 1 ঘন্টা আপনার লাঞ্চ টাইম থাকছে, টোটাল 9 ঘন্টা ডিউটি। এছাড়াও যেটা আছে, কোম্পানি থেকে ডিউটি চলাকালীন 2 টাইম টি দেয় এবং 1 টাইম স্ন্যাক্স দেয়। সেই স্ন্যাক্স এবং টি সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে দিয়ে দেবে। যেটা আছে সেটা হলো আপনার বয়স 18 থেকে 38 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে প্রচুর পরিমাণে পিকার ডিপার্টমেন্ট, ইনভেন্টরি ডিপার্টমেন্ট এবং কিউসি ডিপার্টমেন্টের লোক নেওয়া হচ্ছে। লোডিং আনলোডিংও লোক নেওয়া হচ্ছে। প্রচুর দূর দূরান্ত থেকে অনেকে আসছেন, কাজ করছেন। আসাম, বিহার, ঝাড়খণ্ড এবং নাগাল্যান্ড থেকে আপনারা অনেকে আসছেন, এসে কাজ করছেন। তো আপনারা চাইলে অনেকে এসে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে আগামী সোমবার জয়েনিং আছে, যেটা শুধুমাত্র ছেলেরা এখানে কাজ করতে পারবে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। কোম্পানি থেকে কোনো রকম রুম দেওয়া হচ্ছে না। তো আপনারা চাইলে আপনারা রুম নিয়ে, রুম ভাড়া নিয়ে আপনারা থেকে কাজ করতে পারবেন। সেটা কোম্পানি যে ভেন্ডর আছে সে ভেন্ডরই আপনাদের ব্যবস্থা করে দেবে। এখানে রুম ভাড়া যেটা পড়ছে 1000 থেকে 1500 টাকার মধ্যে আপনার রুম ভাড়া পড়বে এক একজনের। তো একটা রুমে আপনার 5জন 6জন আপনারা থাকতে পারবেন এবং ক্যান্টিন নেই এখানে, তো রান্নাবান্না করে আপনাকে খেতে হবে। নতুন কোম্পানি ওপেনিং হয়েছে, যেখানে ভালো মানের বেতন আছে। পিকার ডিপার্টমেন্টের কাজ কি? পিকার ডিপার্টমেন্টের কাজ, আপনার নামে একটা ডিভাইস থাকবে, সেই ডিভাইসে আপনি লগ ইন করতে পারবেন। করার পরে আপনার ডিভাইসে একটা অর্ডার আসবে, অনেকগুলো একটা স্টোরের অর্ডার। সেই অর্ডার আসার পর সেই অর্ডারগুলোর লোকেশান দেওয়া থাকে, কী অর্ডার নিতে হয় সেগুলো ছবিও দেওয়া থাকে, সেগুলো দেখে দেখে অর্ডারগুলো পিক করতে হবে। তবে পিকার ডিপার্টমেন্টে, ইনভেন্টরি ডিপার্টমেন্ট এবং কিউসি ডিপার্টমেন্ট, এগুলোতে ইংলিশ জানা ম্যান্ডেটরি। যদি আপনি ইংলিশ পড়তে জানেন, বলার দরকার নেই, যদি আপনি ইংলিশ পড়তে জানেন তবে আপনি কাজটি করতে পারবেন।
এখানে পিকার ডিপার্টমেন্টের যেটা আছে সেটার স্যালারি স্টার্টিংয়ে যেটা আছে 17,598 টাকা আপনার বেসিক স্যালারি হিসেবে থাকছে। আলাদা থাকছে অ্যাটেন্ডেন্স বোনাস যেটা আছে 1000 টাকা, যদি 26টা ডিউটি করেন তবে অ্যাটেন্ডেন্স বোনাস পাবেন 1000 টাকা। এছাড়াও যেটা আছে লিভ ইনক্রিজমেন্ট যেটা পাবেন, যদি আপনি ছুটি না নেন তবে সেক্ষেত্রে লিভ ইনক্রিজমেন্ট পাবেন 873 টাকা আপনি পাচ্ছেন। টোটাল সব মিলিয়ে আপনার 19,471 টাকা আপনার বেসিক আপনার টোটাল স্যালারি থাকছে। এছাড়াও থাকছে যেটা, যদি আপনি নাইট করেন সেক্ষেত্রে 120 টাকা আপনি পার নাইটে পাচ্ছেন। এছাড়াও যেটা আছে আলাদাভাবে আপনি পাচ্ছেন পিএফ এবং ইএসআই। পিএফ এর প্রায় 1800 দুগুণে 3600 টাকা আপনার পিএফ জমবে প্রতি মাস হিসাবে। এছাড়াও যেটা আছে আপনার ওটি, তো এখন ডেলি ওটি হচ্ছে প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা করে ওটি হচ্ছে। তো ওটির ঘন্টা যেটা আছে 145 টাকা পার ঘন্টা ওটি আছে। লোকেশান যেটা আছে লোকেশান ব্যাঙ্গালোর নীলামঙ্গলা লোকেশান আপনি কাজটা করতে পারবেন। তো ব্যাঙ্গালোর এসে আপনার ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউতে আশা করি সিলেক্টেড হয়ে যাবেন। হওয়ার পরে আপনি কাজটি শুরু করতে পারবেন তার পরদিন থেকে। যেদিন আসবেন কোম্পানিতে আমি সেটা ব্যবস্থা করে দেবো, রুম পেয়ে যাবেন সেখানে অ্যাভেলেবেল, আপনার রুম নিয়ে প্রবলেম হবে না। ডকুমেন্ট যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এছাড়াও যারা পিকার ডিপার্টমেন্টে কখনো কাজ করেনি অবশ্যই আমি কথা বলে দেবো। সেখানে বলার পরে আপনার সাথে ট্রেনিং হবে, ট্রেনিংয়ের পর সমস্ত ট্রেনিংয়ে সমস্ত ডিটেলস বলে দেওয়া থাকবে, তারপর আপনি কাজ শুরু করতে পারবেন। তো খুব ভারী ধরনের কাজ নেই, তবে একটা জিনিস -20 ডিগ্রি টেম্পারেচার আপনাকে কাজ করতে হয়, প্রচুর ঠান্ডা থাকে। কোম্পানি থেকে জ্যাকেট কোম্পানি থেকে প্রোভাইড করবে, যে জ্যাকেট পরে আপনাকে আলাদা কভার শু পরে আপনাকে কাজ করতে হবে। -20 ডিগ্রিতে যারা যারা কাজ করতে পারবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, কারণ প্রচুর ঠান্ডা থাকে। সেই ঠান্ডার মধ্যে যারা কাজ করতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনার সব মিলিয়ে প্রায় ওটি টোটি সব মিলিয়ে প্রচুর ইনকাম আছে আপনার এখানে। যদি 26টা ডিউটি করতে পারেন তবে আপনার যেটা আছে সেটা উইদাউট ওটি ছাড়া, নাইট অ্যালাউন্স ছাড়া প্রায় 19,471, প্রায় 20,000 টাকার গায়ে আপনি পাচ্ছেন। এবং পার ডে আপনি ওটি করলে প্রায় 25,000 টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন। আলাদা তো থাকছে আপনার পিএফ এবং ইএসআই। তো আপনার বন্ধুবান্ধব যাদের প্রয়োজন আছে কাজটি অবশ্যই তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।